নমস্কার, সহজ বিজ্ঞান ও অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। আর কদিন পরেই শুরু হবে অ্যানুয়াল পরীক্ষা, অর্থাৎ থার্ড সামেটিভ এক্সাম। আজকে আমরা সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান সম্বন্ধে আলোচনা করব। প্রথমে দেখে নিচ্ছি সিলেবাস। ক্লাস 7-এর পরিবেশ ও বিজ্ঞানের সিলেবাসটি হলো নিম্নরূপ। এবার আছে তাপ ও আলো অধ্যায়টি, সময় ও গতি অধ্যায়, পরমাণু অণু ও রাসায়নিক বিক্রিয়া অধ্যায়, পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা অধ্যায়। এগুলো সবই হচ্ছে ফিজিক্যাল সায়েন্স পোর্শনে রয়েছে। প্রতিটি অধ্যায় থেকেই 10 নম্বরের প্রশ্ন আসবে। এমসিকিউ 3 নম্বর করে, ভিএসএ 2 নম্বর, এসএ 2 নম্বর এবং বড় প্রশ্ন 3 নম্বর করে। ভৌত বিজ্ঞানে মোট 40 নম্বর থাকবে আর জীবন বিজ্ঞানে 30 নম্বর, টোটাল মার্কস 70। প্রথমে তাপ অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। এখানে কয়েকটি প্রশ্ন যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট সেগুলো নিয়েই আলোচনা করব। তাপের প্রথম প্রশ্ন, এসআই পদ্ধতিতে তাপের একক হলো জুল। ফারেনহাইট স্কেলের প্রাথমিক অন্তর 180 ডিগ্রি। লীনতাপ পদার্থের অবস্থান্তর ঘটায়। 4 নম্বর প্রশ্ন, বায়ুতে জলীয় বাষ্প বেশি হলে বাষ্পায়ন ধীরে হয়। বাষ্প থেকে তরল এই অবস্থার পরিবর্তনের নাম হলো ঘনীভবন। 6 নম্বর প্রশ্ন, 1 ক্যালোরি সমান 4.2 জুল। ডাক্তারি থার্মোমিটারে ফারেনহাইট স্কেল অনুযায়ী দাগ কাটা থাকে। নেক্সট প্রশ্ন, 1 সেলসিয়াস ডিগ্রির পরিবর্তন is equal to 9/5 Fahrenheit ডিগ্রির পরিবর্তন। পরের প্রশ্ন, বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম। জলের বাষ্পীভবনের লীনতাপ 537 ক্যালোরি পার গ্রাম। পরের প্রশ্ন, সুস্থ মানুষের দেহের উষ্ণতা 98.4 ডিগ্রি ফারেনহাইট। সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সম্পর্ক C/5 is equal to F minus 32/9। এরপর যে অধ্যায়টি আছে সেটি হলো আলো। ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি হলো, ঘষা কাচ হলো ঈষৎ স্বচ্ছ মাধ্যম। একটি সপ্রভ বস্তু হলো সূর্য। ছবিটিতে অপসারী আলোকরশ্মিগুচ্ছ দেখানো হয়েছে। ছায়া পড়ার কারণ আলোর সরলরেখায় চলাচল করা ধর্ম। সূচিছিদ্র ক্যামেরার ছিদ্রটি যদি বড় হয় তাহলে প্রতিকৃতি আরও অস্পষ্ট হবে। নেক্সট প্রশ্ন, বিক্ষিপ্ত প্রতিফলন হলো সিনেমার পর্দায় প্রতিফলন। সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি আপতিত হলে প্রতিফলন কোণের মান হয় 0 ডিগ্রি।
একটি কাচপাত্রে রাখা জলের মধ্যে একটি স্কেল ডোবালে স্কেলটিকে বাঁকা মনে হয় প্রতিসরণের জন্য। আকাশের রংধনু বা রামধনু হল বিচ্ছুরণের ঘটনা। সূর্যের আলো 7টি রঙের সমষ্টি। শূন্য মাধ্যমে আলোর বেগ 3 × 10⁸ metre per second. X রশ্মি আবিষ্কার করেন বিজ্ঞানী রন্টজেন। এবার যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সময় ও গতি। ঘড়ির কাঁটার গতি হলো পর্যাবৃত্ত গতি। স্ক্রুড্রাইভারের গতি মিশ্র গতি। চলমান মোটর গাড়ির চাকার গতি হলো মিশ্র গতি। সমবেগে চলমান কণার ত্বরণ শূন্য হয়। ডাস্টার ঝাড়লে চকের গুঁড়ো পড়ে যায় স্থিতিজাড্যের জন্য। নিউটনের প্রথম গতিসূত্র থেকে পাওয়া যায় জাড্যের ধারণা। নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে পাওয়া যায় ভরবেগ পরিমাপের সূত্র। নিউটনের কোন গতিসূত্র থেকে মানুষের হাঁটার ঘটনা ব্যাখ্যা করা যায় হলো তৃতীয় গতিসূত্র থেকে। নেক্সট প্রশ্ন, এসআইতে শক্তির একক হলো জুল। এসআইতে কাজ মাপার একক হলো জুল। এসআইতে বলের একক হলো নিউটন। প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী একটি প্রতিক্রিয়া বল আছে। ক্রিয়া ও প্রতিক্রিয়া সর্বদা ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে। পরের অধ্যায় পরমাণু, অণু ও রাসায়নিক বিক্রিয়া। পরমাণুতে ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা সমান। নিউট্রন হলো নিস্তড়িত কণা। পরমাণুর কেন্দ্রককে আবর্তন করে ইলেকট্রন। পরের প্রশ্ন, পরমাণুর নিউক্লিয়াসে থাকে প্রোটন ও নিউট্রন। পরমাণুর কেন্দ্রকের মোট প্রোটন সংখ্যাকে বলে পারমাণবিক সংখ্যা। পরের প্রশ্ন, পরমাণুর নিউক্লিয়াস ধনাত্মক আধানযুক্ত হয়। পদার্থের রাসায়নিক ধর্মের জন্য দায়ী হল ইলেকট্রন। Cl 1735 পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক নিউট্রন সংখ্যার মান হল 17, 18। পরের প্রশ্ন, কোনটি মৌলিক অণু? Cl2 মানে ক্লোরিন হল মৌলিক অণু। চিহ্ন দ্বারা পদার্থের পরমাণুকে বোঝায়। পরিবর্তনশীল যোজ্যতা সম্পন্ন একটি ধাতু হল কপার। সোডিয়াম পরমাণুর পারমাণবিক সংখ্যা 11 হলে Na+ আয়নে ইলেকট্রন সংখ্যা হল 10। পরের অধ্যায় পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা। প্রথম প্রশ্ন, সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইড ও জলের সাহায্যে তৈরি করে গ্লুকোজ। ছোট মাছে থাকে ক্যালসিয়ামের যৌগ। অস্থি বা হাড়ের প্রধান উপাদান ক্যালসিয়াম ফসফেট। আপেলে যে অ্যাসিডটি পাওয়া যায় তা হলো ম্যালিক অ্যাসিড। পাতিলেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড। টক দইতে থাকে ল্যাকটিক অ্যাসিড। ভিনিগারে থাকে অ্যাসিটিক অ্যাসিড। আমাদের পাকস্থলীতে উপস্থিত খাদ্য পরিপাকে সাহায্যকারী অ্যাসিডটি হলো HCl। Methyl orange হলো একটি নির্দেশক। অ্যাসিডের জলীয় দ্রবণ নীল লিটমাসকে লাল করে। প্রশম দ্রবণের pH 7, একটি অ্যাসিডের pH হতে পারে লেস দ্যান 7। ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।